আবারও আমি নিয়ে এলাম অনেকগুলো আমার হাতে মেকাপ করা। আমি আগেই বলেছি আমি মেকাপ আর্টিস্ট, মেকাপ করি। এগুলো সব মডেলিংয়ের শ্যুট, মডেলিং শ্যুট যেগুলো হয়, ওখানে কাজ করি আমি, এখনও কাজ করি। তার ছোট্ট ছোট্ট কাজের কিছু পিক অর্থাৎ ফটো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগেও আমি এরকম প্রচুর ফটো শেয়ার করেছি, এগুলোও আমি শেয়ার করলাম। অনেক মডেলিংয়ের শ্যুট করি আমি, ফটো শ্যুট করি আর মেকআপ করি ফটোশ্যুটের। তো যারা আমার চ্যানেলটি ফলো করো তারা অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, পারলে কমেন্ট করো, কিছু বলো, সাজেশান থাকলে সাজেশান দিও। তো এখানে অনেক সেলিব্রিটির ছবি আছে যারা বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। আমি এদের সঙ্গে কাজ করছি বা করতাম, এখনও করছি। তো এখানে প্রচুর সেলিব্রিটি আছে যারা ফটোশ্যুট করে, বিভিন্ন রকম অ্যাডের সঙ্গে যুক্ত। তো আমি তাদের মেকআপ করার সৌভাগ্য হয়েছিল আমার, তো বা সৌভাগ্য হয় বলাটা ঠিক হবে, কারণ এখন মেকআপ করি আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসাবে। তো আমার মেকআপ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা কথা বলবো, যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, যে কিছু সাজেশান থাকলে জানিও। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে বলো। এখানে যাদেরকে দেখছো তাদের আজ এই মুহূর্তে তারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে অনেকেই যুক্ত। কেউ সিরিয়াল করছে, কেউ ওয়েব সিরিজ করছে, কেউ বা এখনও মডেলিংয়ে থেকে গেছে, মডেলিংয়ে ফটোশ্যুট করছে। রাস্তার সামনে পাশে যে সমস্ত বড় বড় হোর্ডিং দেখতে পান, সেরকম প্রচুর মডেলের ছবিও আমি শেয়ার করলাম, আমার হাতে মেকআপ করা ছবি। তো আরও অনেক ভিডিও আমি নিয়ে আসবো, নানান রকমের ভিডিও। যেহেতু চ্যানেলটির নাম আমি দিয়েছি Suriya Entertainment, সেহেতু আমি অনেক রকম ভিডিওই আনবো। তো যারা দেখছো তাদের কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক অফ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই। আর আমার মেকআপ কেমন লাগছে তোমাদের সেটাও জানিও। মানে মেকআপ আমার সাজানো কেমন হয়েছে সেটা বলো। আর অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো, পারলে শেয়ার করে দিও, কমেন্ট করো। আর কিছু সাজেশান থাকলে আমাকে দিও, অবশ্যই দেবে সাজেশান থাকলে, কারণ আমি শিক্ষা নিতে পারবো, সেখান থেকে শিখতে পারবো। তো কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই শেখা যাবে। আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।